সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব অনেকগুলো আধুনিক ডিজাইনের ডুপ্লেক্স বাড়ি। যারা ডুপ্লেক্স বাড়ি করতে চান তারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। এই বাড়ির ডিজাইনটি করে দিয়েছি কুমিল্লা চান্দিনা মহিচাইল বাজারে। উনি একজন দুবাই প্রবাসী। এই বাড়িটির নিচতলায় রয়েছে দুইটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, দুইটি টয়লেট ও একটি কিচেন। আর দ্বিতীয় তলায় রয়েছে তিনটি বেডরুম, তিনটি টয়লেট। এই বাড়িটি করতে আপনার খরচ হবে আনুমানিক সত্তর থেকে পঁচাত্তর লক্ষ টাকা। খুবই চমৎকার এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি কুমিল্লা চান্দিনা উপজেলার মাদাইয়াতে। উনি একজন সৌদি প্রবাসী। এই বাড়ির নিচতলায় রয়েছে তিনটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, তিনটি টয়লেট ও একটি কিচেন। আর দ্বিতীয় তলায় রয়েছে একটি ফ্যামিলি লিভিং রুম, তিনটি টয়লেট ও তিনটি বেডরুম। এই বাড়িটি করতে খরচ হবে ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ টাকা। এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ঢাকার নবাবগঞ্জের বিশিষ্ট শিল্পপতি ও আহমেদ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের মালিক তুহিন ভাইকে। এই বাড়িটির নিচতলায় রয়েছে চারটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, তিনটি টয়লেট ও একটি কিচেন রুম। এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে আপনার খরচ হবে নব্বই থেকে পঁচানব্বই লক্ষ টাকা। ভিডিওটিতে অবশ্যই লাইক দিবেন, আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিয়মিত ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকন বেলটি অন করে নেবেন আর কমেন্টে আপনার মতামত জানাবেন। খুবই চমৎকার এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি লন্ডন প্রবাসী আক্তার হোসেন ভাইকে। ওনার বাড়ি সিলেট এর সুনামগঞ্জে। এই বাড়িটির নিচতলায় রয়েছে চারটি বেডরুম, তিনটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম। আর দ্বিতীয় তলায় রয়েছে চারটি বেডরুম, চারটি টয়লেট ও একটি ফ্যামিলি লিভিং রুম। এই বাড়িটি করতে আনুমানিক খরচ হবে আশি থেকে পঁচাশি লক্ষ টাকা। এই রাজকীয় ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি আমেরিকান প্রবাসী কুমিল্লা মুরাদনগর এর হানিফ ভাইকে। এই বাড়িটির নিচতলায় রয়েছে চারটি বেডরুম, চারটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম ও একটি ডাইনিং রুম। আর দ্বিতীয় তলায় রয়েছে পাঁচটি বেডরুম, চারটি টয়লেট, একটি ফ্যামিলি লিভিং রুম। এই বাড়িটি করতে আনুমানিক খরচ হবে এক কোটি বিশ লক্ষ টাকা।
রাজকীয় এই ট্রিপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ডেনমার্ক প্রবাসী জাহিদুল ইসলাম ভাইকে। ওনার বাড়ি গোপালগঞ্জ এর মুকসুদপুর উপজেলায়। এই বাড়িটির প্রত্যেকটি ফ্লোরে রয়েছে পাঁচটি করে বেডরুম, চারটি টয়লেট, একটি কিচেন রুম, একটি ড্রয়িং রুম ও একটি ডাইনিং রুম। এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। নান্দনিক এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি ইতালি প্রবাসী স্বপন ভাইকে। ওনার বাড়ি শরীয়তপুর জেলায় নড়িয়া উপজেলায়। এই বাড়িটিতে রয়েছে একটি বিশাল সাইজের হল রুম, তিনটি টয়লেট, দুইটি বেডরুম ও একটি কিচেন। আর দ্বিতীয় তলায় রয়েছে তিনটি বেডরুম, তিনটি টয়লেট ও একটি ফ্যামিলি লিভিং রুম। খুবই চমৎকার এই ডুপ্লেক্স বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি স্পেন প্রবাসী জোহান খানকে। ওনার বাড়ি চরমুগুরিয়া মাদারীপুর এ। এই বাড়িটির নিচতলায় রয়েছে একটি বিশাল সাইজের ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, তিনটি টয়লেট, একটি কিচেন রুম ও দুইটি বেডরুম। আর দ্বিতীয় তলায় রয়েছে চারটি বেডরুম, চারটি টয়লেট ও একটি ফ্যামিলি লিভিং রুম। আজকের এই বাড়ির ডিজাইনগুলোর মধ্যে অথবা যে কোনো বাড়ির ড্রয়িং ডিজাইনের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে সুনামের সাথে বাড়ির ড্রয়িং ডিজাইন ও সুপারভিশন করে থাকি।